1714 সালের একটা প্রোডাক্ট।
এই যে এটা ফুল মেটাল, এটা পিতল 1915 সনের Antique, ফুল Antique এগুলো আগে।
হ্যাঁ, লণ্ঠন, সে টেলিফোন,
হ্যাঁ, 1917 সনের এগুলো। এগুলো সংস লেখা আছে, বড় আছে, বড় দেওয়া যাবে।
আর বাইনোকুলার যেগুলো বলে, টাইটানিক জাহাজ চলে স্টিলের মেটাল,
হ্যাঁ, পাল্লুকা কোরআন শরীফ রাখতে পারবেন। এটা জাস্ট মেটাল, কালার তিনটা হবে, জাস্ট সম্পূর্ণ মেটাল। দিন গরম দেবো হট। এগুলো সিরামিক, এগুলো মেটাল, সম্পূর্ণ কাঠ,
কিন্তু আচ্ছা আচ্ছা, কিন্তু প্লাস্টিক না, এটা বেশ ওয়েট, প্লাস্টিক না।
মেটাল, এটা মেটাল।
আচ্ছা, হেভি ওয়েট।
হ্যাঁ, এগুলো কাঠের শিপ, এগুলো মেটাল, এগুলো ক্রিস্টাল, এগুলো বাইরের আউটডোর পিতল, স্টিলের এগুলো।
আচ্ছা
অফিসে রাখতে পারবেন, কফি ইউজ করতে পারবেন। মানে এক নাম্বার পিতল, এটা ভিতরে মেড ইন ইটালি, খোদা লেখা রাখবে।
আচ্ছা, ইন ইটালি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি এই মুহূর্তে আছি Chattogram এর ভাটিয়ারিতে। আর আমি এখন যে শোরুমটায় আছি এটা মূলত আপনার কিছু crockeries আইটেম পাবেন, পাশাপাশি কিছু Antique কালেকশন আপনাদেরকে আজকে দেখাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক আইটেম দেখতেছি, এগুলো তো crockeries আইটেম সব।
এগুলো অনেক, এগুলো পোকা যায় এগুলো সব।
আচ্ছা, প্রথমে আমরা একটা বিষয় দিয়ে শুরু করি, এটা কি টেলিফোন নাকি?
এই টেলিফোন, এটা Antique এগুলা, এদের সংস লেখা আছে একবার সংস, এগুলা Antique, এগুলো রানিং ইউজ করতে পারবে, সবুজও রাখতে পারবে, সবুজও রাখতে পারবে এগুলো।
আচ্ছা, showpiece হিসেবে রাখতে পারবে। আর নতুন লাগছে, একেবারে ফ্রেশ,
এগুলো ফ্রেশ, এগুলো যা আছে ইনটেক গুলো, এগুলো ফ্রেশ গুলো ইনটেক। এই যে আবার এটা নিতে পারেন চামচের, এই চামচ, এই চামচ,
ফ্রেশ ইনটেক। এটা কি? ওয়াও, খুব সুন্দর তো।
এই যে এটা চামচ, এটা এই চামচ সেট, একটা ডিম আকৃতি এগুলো।
আর চামচ সেট, কিন্তু একটা ডিম আকৃতি। আচ্ছা আচ্ছা, এটা কালারও আছে চাইলে।
এটা গোল্ডেন হবে, সাদা হবে, তামা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তামা কালারও হবে।
এই যে আবার একটা নিয়ে আসছি আপনাদের জন্য, এটা এটা ঝর্ণা,
এটা কি? এটা ঝর্ণা।
এটা ঝর্ণা, এটা নিচে পানি দিলে উপরে এটা পানি এটাতে পড়বে, আবার এটাতে নিচে পড়বে।
আচ্ছা,
এগুলো মেটাল, এগুলো ফুল মেটাল, এটা মেটাল।
ও জি,
এই যে এটা, এই যে এটা আছে, এটাও অনেক সুন্দর। এটা এটা চস দানি, চস বত্তা, যে যেটা ইউজ করে এটা টেবিলের উপর রাখতে পারবেন।
আচ্ছা
এটা এগুলো ফ্লেক্সিবল, এগুলো এগুলো আছে ফুল সম্পূর্ণ, এটা অ্যাসেস এক নাম্বার, এগুলো ম্যাগনেট ধরবো না।
আচ্ছা, সরাইতে পারবে। আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে দেখি।
এই যে আপনাদের কালেকশন নিয়ে আসতে আছে আবার এই যে টেলিফোন, এটা পিতল, সম্পূর্ণ পিতলের খাড়া টেলিফোন, এগুলো আপনার ইউজ করতে পারবে, সবুজও রাখতে পারবে, সবুজও রাখতে পারবে।
ও আচ্ছা, শো হিসেবে রাখবে।
এগুলো খুব রানিং, এগুলো জাহাজ অরিজিনাল, এগুলো সংসদ লেখা আছে অরিজিনাল, 1917 সনের এগুলো, সনের আগের এগুলো,
এগুলো তো সবই জাহাজের মাল, 1917 সালের, অলমোস্ট 100 বছরের বেশি পুরাতন।
হ্যাঁ এগুলো পুরাতন। আবার একটা আছে যে এটা ফুল মেটাল, এটা এটা মেটাল, এটা সুরে গেছে, এটা এগুলো মেটাল সম্পূর্ণ স্টিল, এগুলো মেটাল।
ও আচ্ছা আচ্ছা, স্টিলের। আচ্ছা,
এই যে আবার ঝাড় আছে, আবার ঝাড়বাতি, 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 এগুলো লাইট জ্বলবে, এগুলো ভিতরে লাইট জ্বলবে।
ঝাড়বাতি। ও
এটা এটা সম্পূর্ণ পাথর, এটা পাথর আর মেটাল, ক্রিস্টাল, এগুলো পাথর এবং মেটাল, এগুলো মেটাল পাথর।
আচ্ছা, এ ক্রিস্টাল। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তা দর্শক, আপনারা যারা শৌখিন আছেন, বাসায় সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করেন, তাদের জন্য এগুলা।
এই যে আবার যে ল্যাম্প, এটা ল্যাম্প, এটা ফুল ল্যাম্প,
হ্যাঁ, সুন্দর ঝাড়বাতি দেখা যাচ্ছে।
এটা লাইট জ্বলবে ভিতরে।
আচ্ছা, লাইট দিয়ে।
এই যে, এই যে এটা সম্পূর্ণ এটা মেটাল, এগুলো মেটাল, এগুলো ক্রিস্টাল, এগুলো বাইরের, এগুলো বাইরের শিপের এটা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বাইরের, ও শিপের।
হ্যাঁ, এই যে আবার ঘড়ি আছে, ঘড়ি, এখানে ঘড়ি দেখতে পারেন।
এটা লড়বে, এটা ব্যাটারি দিলে এটা লড়বে, এটা এগুলো লড়বে।
জি জি জি।
এই যে এগুলো সব ঘড়ি, এগুলো কাঠ এবং পিতল এগুলা।
আচ্ছা, আরো দেখতে পাচ্ছি ওই পাশে। হ্যাঁ,
এই যে আবার দেখতে পারেন টাইটানিক জাহাজ,
ওয়াও, এ তো খুব সুন্দর একটা জিনিস।
এটা টাইটানিক জাহাজ, এটা আপনার লাইটিং হবে ভিতর, লাইটিং হবে। হ্যাঁ, এটা লাইটিং হবে ভিতরে।
লাইটিং হবে, টাইটানিক জাহাজ, টাইটানিক জাহাজ
এই যে এটা দেখতে পারেন। আবার এখানটা আছে ঘড়ি, এই যে ঘড়িগুলা, এটা গ্র্যান্ডফাদার, এটা বক্স, এটা অ্যালার্ম দিবে পুরো।
অ্যালার্ম দিবে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি, এটা ওজন, এটা ফুল গাছ, এটা গাছ এবং পিতল।
হ্যাঁ, এগুলো ওজন। আচ্ছা আচ্ছা, এখন আমরা দেখছি এটা কি?
এটা এটা কলে গান, এটা আপনার ইউজও করতে পারবেন, সবুজও রাখতে পারবেন, ইউজও করতে।
আচ্ছা,
আবার এটা এই যে গ্লোব, এটা পুরো মেটাল, সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ মেটাল এগুলো।
এগুলো মেটালের। আচ্ছা, আমার কিছু দর্শক বলছিল ভাই ইগল আছে কিনা।
এই যে ইগল আমাদের সব আছে, ইগল আছে, মোরগ আছে।
হ্যাঁ, এটা সেই ইগল।
এই যে মোরগ, এটা এগুলো মেটাল, এগুলো প্লাস্টিক না, ইয়া না, লোহা না,
আচ্ছা, এটা হলো মোরগ। এগুলো কিন্তু হেভি ওয়েট। দর্শক আপনারা দেখছেন এগুলো কিন্তু প্লাস্টিক না, এটা বেশ ওয়েট। আমি নিজে হাতে ধরছি
ময়ূর, এগুলো ময়ূর, এগুলো এই যে এটা গেস্টটাকে গিফটও দিতে পারবেন কেউ রে যা।
দর্শক। ও আচ্ছা, এটা ময়ূর।
হ্যাঁ, এই যে এটা showpiece, এটা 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 কাউকে এটা কিছু গিফট দিবেন, এটা ভিতরে দিয়ে এটা মারি দিবেন, গিফট অনেক সুন্দর, হ্যাঁ দিতে পারবেন।
এটা কি কাজে লাগে? showpiece. পিছনে এটা খোলা যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাউকে গিফট দিতে গেলে পিছনে রেখে তারপরে এটা দিবে। আচ্ছা, তারপরে
এই যে আছে অনেক কিছু উট আছে, এই যে আলাদিনের সারাক, আগুন বার হবে, আলাদিনের সারাক, হ্যাঁ ওই জিন জিন বার হবে এগুলোতে।
ওয়াও, আগুন বের হবে, দত্ত বের হবে না, দত্ত জিন বের হবে।
হ্যাঁ, আলাদিনের সারাক এটাই দরকার, বড় হয়ে যাবে।
ওয়া, তাহলে তো এটাই দরকার, বড় লোক হয়ে যাবো তো, বড় লোক হয়ে যাব।
এই যে টিয়া পাখি, এটা
এটা কি পাখি? এটা টিয়া পাখি।
এটা টিয়া পাখি, এটা এটা মেটাল, অনেক ওজন, বহুত ভারী এগুলা।
আচ্ছা, ও মেটাল, মেটাল, খুব সুন্দর। দর্শক আপনারা দেখছেন এগুলো কিন্তু ওয়েটই, এগুলো প্লাস্টিকের না, এগুলো যা দেখছেন এগুলো, এটা কি
এই যে আবার এই যে এটা সরকিস, এটা এই যে ময়ূরটা দেখতে পারেন, ময়ূর,
চরকি। আচ্ছা, দেখেন কি সুন্দর দর্শক, খুব খুব সুন্দর ময়ূর।
এগুলো ময়ূর।
এগুলো কিন্তু পুরো স্টিলের, প্লাস্টিক না, এটা প্লাস্টিক মেটাল,
এই যে মেটাল, মেটাল, এগুলো মেটাল, ও সম্পূর্ণ এগুলো মেটাল, অনেক ভারী আছে।
খুব মেটাল। কত সুন্দর সুন্দর আইটেম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আপনার ইগলটা আছে কাঠের, এগুলো এগুলো সম্পূর্ণ কাঠ এগুলা।
এই যে কাঠের এগল। আচ্ছা আচ্ছা, এখানে কিছু কালেকশন দেখতেছি আমরা।
এই যে showpiece আছে এখানে, এই যে বাইক, হ্যাঁ এগুলো মোটরসাইকেল, এগুলা এগুলো এটা আছে,
হ্যাঁ, এগুলো মোটরসাইকেল, এগুলো কিন্তু স্টিলের, হেভি ওয়েট, যথেষ্ট ওজন আছে। এটা কিন্তু প্লাস্টিক না। দর্শক আপনারা দেখছেন শুধু মোটরসাইকেল না, আপনারা সেই আগের যে গাড়িগুলো দেখছেন এখানে, কি গাড়ি বলবো এগুলো রে?
এগুলো জিপ গাড়ি, এটা জিপ
এগুলো সেই আগের কালের গাড়িগুলো, পুলিশের গাড়ি।
এই দেখতে পারেন। এটা আবার এই এটা হচ্ছে আপনার শিপ, এটা শিপ অনেক ভারী এগুলা, এগুলো আপনার ফুল কাঠ, এগুলো ফুল কাঠের এগুলা।
আচ্ছা, ওয়াও, অনেক ভারী। এগুলো কাঠের
হ্যাঁ এগুলো কাঠের শিপ। এই যে হাঁস, এটা মেটাল, এটা সিগারেটে স্টিচ করতে পারবে, সবজি রাখতে পারবে, সবকিছু করতে পারবে।
হাঁস। ও এগুলো
এই যে বালিগড়ি আছে আমার কাছে, বালিগড়ি অরিজিনাল সনসো লেখা আছে একবারে।
বালিঘড়ি,
এটা হচ্ছে আপনার 1917 সনের এটা।
1917 সালের প্রোডাক্ট, বালিঘড়ি, জলঘড়ি।
হ্যাঁ এই যে বালিগড়ি, এই যে এটা বালিগড়ি, এটা ফুল পিতল।
এগুলো সংসদ লেখা লেখা আছে এখানে।
ও,
এটা হচ্ছে আপনার 1915 সনের,
এটা 1915 সালে।
1915 সনের। এটা এটা ফুল পিতল,
দর্শক আপনারা দেখছেন 1915 সালের, এটা কিন্তু একটা দূরবীন, বায়োস্কোপ তাই বলা হয়।
এটা টেলিস্কোপ, এটা টেলিস্কোপ, এগুলো অরিজিনাল এগুলো।
এগুলো কি জাহাজে ব্যবহার হয়তো অরিজিনাল।
হ্যাঁ, এই যে এগুলো বাইরে দূরবীন, এই যে হ্যাঁ, এগুলো আপনার একবারে নিউ ফ্রেশ, এগুলো অনেক একবার ফ্রেশ গুলো, এগুলো অনেক অনেক ভালো এগুলো কোয়ালিটির।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এগুলো কি দূরবীন নাকি এগুলো, বা বাইনোকুলার যেগুলো বলে, একেবারে নিউ। আচ্ছা, এগুলো আছে, আরো আছে বিভিন্ন কালেকশন।
আরো আছে বিভিন্ন কালেকশন এগুলো আছে। এই যে টেলিস্কোপ বড়গুলো আছে, হ্যাঁ এগুলো টেলিস্কোপ, যেগুলো
আচ্ছা, টেলিস্কোপ, অসংখ্য জিনিস, অসংখ্য জিনিস। আপনার বাইনোকুলার, আপনার ইয়ার গান আছে।
এই যে এগুলো, এই যে লাইটিং, এটা লাইট, এটা তিনটে কালার জ্বলবে।
ওরে বাবা রে, কি
এটা অরিজিনাল শিপের জাহাজই এটা, এটা আরেকটি স্কেল দেখাতে পারবো না।
আরে এই রে বাবা রে, এ তো বিশাল ডেঞ্জারাস জিনিস।
এটা আপনার ফুল স্টিল, এটা দাঁত দেওয়া যাবে এগুলো, এগুলো দাঁড়া দেওয়া যাবে, সবুজ রাখতে পারবেন।
হ্যাঁ, ধার দেওয়া যাবে
এগুলো এখনো জ্বলবে, এগুলো কেরাসি দিয়ে এখনো জ্বলবে।
হারিকেন। আচ্ছা, জি জি,
এটা সঞ্চয় আছে 1714 সনের লণ্ঠন, এই লণ্ঠন,
1714 সালের। তা দর্শক আপনারা দেখছেন 1714 সালের একটা প্রোডাক্ট।
এই যে এটা ফুল মেটাল, এটা পিতল, এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ, লণ্ঠন। ও নাইস।
এটা বগ, এটা
বক কি স্টিলের মেটাল সম্পূর্ণ, খুব সুন্দর।
পুরো মেটাল, কোরআন শরীফ রাখতে পারবেন। এটা জাস্ট মেটাল, ভাঙবে না। হ্যাঁ, এটা ইউজ করে, এগুলো showpiece এটা।
এটা showpiece,
হ্যাঁ, এগুলো মেটাল, সম্পূর্ণ মেটাল। অরিজিনাল জার্মান এক নাম্বার, এগুলা পুরো বাংলাদেশে কেউ দেখা যাবে অরিজিনাল খুদা লেখা জার্মান আর এগুলো।
এক নম্বর। ওয়া ও
হ্যাঁ, আবার এটার মধ্যে সেম জিনিস আবার চাইনা, সেম জিনিস চাইনা, এটা সেম জিনিস চাইনা, এটা এই যে চাইনা, এটা অরিজিনাল, অরিজিনাল কোথাও না, এগুলো স্টিল আপনি ইউজ করতে পারবেন।
চায়না। ও আচ্ছা আচ্ছা, এটা চায়না, এটা হলো জার্মানি, অরিজিনাল জার্মানের প্রোডাক্ট।
এটা
ও আইটেম আপনারা দেখছেন কোকারের যে আইটেমগুলো, এছাড়াও আপনার আছে যেগুলো আমরা কি বলবো, এগুলো ব্লেন্ডার মেশিন আছে ওই সাইডে।
এই যে ব্লেন্ডার আছে, এই যে আপনার
হ্যাঁ, ওই সাইডে আমরা লাইন লাইন দেখছি অনেক পরিমাণে ব্লেন্ডার মেশিন আছে, চা কেটলি সবকিছু পাবেন এখানে। সাধারণ লোকাল মার্কেটের গুলো না।
এটা আপনার এই যে এটা আপনি স্টে ইউজ করতে পারবেন, সবজি রাখতে পারবেন, টফি ইউজ করতে পারবেন, মানে সব এটা পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আনারস সেট,
টায়ার কেটলি, যে কেটলি ইউজ করতে পারবেন। showpiece, এটা showpiece, এটা আবার প্লাস্টিক কোনো মেটাল না, এটা সিরামিক।
এটা কি
আপনারা এটা নিতে পারেন। আবার এই যে এটা কাঠের, এটা ফুলের টপ, এটা এটা জাস্ট রাখতে পারেন ফুল, এটা কাঠের, এটা সম্পূর্ণ কাঠ।
ফুলের টব?
এগুলো দানা, এগুলো এগুলো দাদি এগুলো স্টিলের, এগুলো এগুলো অরিজিনাল ইটালি, খোদা করে লেখা আছে ডেস্টিনি ইটালি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, Micro oven,
হ্যাঁ, এটা আবার দেখতে পারি, এটা ডাবল গ্লাস, এটা মগ, এটা হচ্ছে আপনার পিতল প্লেট, অরিজিনাল, এগুলো অরিজিনাল।
সম্পূর্ণ পিতলের, অরিজিনাল।
এই যে যারা পান খান এদের জন্য এটা পিতলের পান দানি, যারা পান খায় এই জন্য এদের জন্য ওগুলো অনেক সুন্দর।
ও সুন্দর জিনিস, পিতলের পানদানি জিনিস, অনেক সুন্দর একটা জিনিস, সব সম্পূর্ণ পিতল।
এটা সম্পূর্ণ পিতল, স্টিলও না আবার এও না, এক নাম্বার পিতল।
আচ্ছা,
এটার ভিতরে আবার আছে আপনার, এটা সুপারি রাখবেন, সব রাখবেন এটার ভিতরে, সুপারি করে আম, আপেল, মালটা, কমলা যেটাই দিবেন, এটা চাপ দিবেন রস ভালো যাবে।
ও হ্যাঁ, রস বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, উপর টাচ করতে হবে, এটা তিনটা কালার চলবে।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এই যে আপনার এই ট্রাং, এটা ট্রাং,
ও এ কিন্তু সে কি বলে মেটালের ফুল স্টিল, তো অরিজিনাল।
এগুলো মেটাল ফুল এগুলো।
দেখেন পাল নৌকা, ও খুব কত সুন্দর ঘড়ি আছে, ছোট ছোট ঘড়ি।
এই যে এটা আপনার পাল নৌকা, এই যে গড়ি, এগুলো সব গড়ি। এই যে এগুলো আপনার বাসা ধরেন টেবিলের উপর রাখার জন্য জাস্ট এগুলো।
আচ্ছা, এখানে দেখতেছি কি এগুলো কলের ছোট আইটেম,
এই যে এটা আবার এটা কলে গান, এটা পিতল, এটা সম্পূর্ণ পিতল, এটা কলে গান, শো লাস্ট showpiece, এটা শো পিস।
কলের গান। এটা হলো ছোট আইটেম, এর আগে দেখলাম আমরা বড়গুলা
এই যে ক্রিস্টালের গাড়ি আছে, যে এটা ক্রিস্টাল, এটা ফুল ক্রিস্টাল।
ক্রিস্টালের। আচ্ছা, এগুলো সে টেলিফোন।
এই যে হ্যাঁ, এই যে মেটাল, এগুলো showpiece মেটাল, এগুলো ফাইবার, এগুলো সব ফাইবার, এগুলো ফাইবার, এগুলো হচ্ছে মেটাল, এগুলো মেটাল, এগুলো ভাঙবে না, এগুলো ভাঙবে না, এগুলো মেটাল, ফুল মেটাল।
ও আচ্ছা, সব। ও আচ্ছা আচ্ছা,
এগুলা showpiece দেওয়ার সাথে রাখতে পারবেন, দেওয়ার সাথে সৌন্দর্য আসবে।
এটা showpiece জাস্ট।
এটা আছে, এগুলো Antique, ফুল Antique, এগুলা আগের জমানার এগুলা।
আচ্ছা, বহু আগের এগুলো, বহু পুরাতন ঘড়ি এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরাতন এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কি এগুলা?
এগুলো আপনার মোমদানি, এটা ক্যান্ডেল স্ট্যান্ড, এটা পুরো মোম রাখে, সৌন্দর্য রাখে, টেবিলে রাখবেন, এটা সৌন্দর্য উঠবে। এগুলো মেটাল।
তা আসলে এই আইটেমের শেষ নাই, এগুলো দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, তা ভিডিও বেশি বড় করব না দর্শক, আপনারা দেখেন।
এই যে এটা দেখতে পারেন, এটা জাস্ট টেবিলে শো রাখতে পারবেন।
আচ্ছা
এই যে অনেক বন্দুক, এটা আপনার লাইটার, জাস্ট এটা লাইটার।
দর্শক আপনারা দেখছেন এই সাইডে আপনার বিভিন্ন ধরনের ব্লেন্ডার মেশিন, এগুলো কিন্তু জাহাজে ব্যবহার করা মেশিন।
এগুলো ব্লেন্ডার, এগুলো এই যে আপনার,
আর এগুলো হলো অরিজিনাল, কোনোটা জার্মানি, কোনোটা দেখা যাচ্ছে জাপানি মাল।
এগুলো তো আপনার গ্রিল ফ্যান আবার, এটা ডেসনি ইটালির, ডেসনি এটা ইটালির, এটা বাইরের গ্রিল ফ্যান, এটা অরিজিনাল, কোথাও
ও অরিজিনাল ইটালি, খোদাই করে লেখা, একে কিন্তু এমবোস করে লেখা।
অরিজিনাল শিপের এটা।
এই শিপে ব্যবহার,
হ্যাঁ, এই যে এটা জাস্ট আমরা এটা উঠে যাবে, এটা ভিতর লাইটিং হবে, ভিতর লাইট, টাচ করবেন, এখানে টাচ করে উঠে যাবে।
টাচ করলে লাইটিং হবে
আসলে আমাদের এখানে হচ্ছে Chattogram Bhatiary BMA gate, Chattogram Sitakunda Bhatiary BMA gate, main BM গেটের একেবারে মুখে সামনেরটাই।
মুখেই এই শোরুম
হ্যাঁ, দোকান হচ্ছে আলমায়া মেরি শপ।
মেরি শপ।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সাব্বির, মোবাইল নাম্বার হচ্ছে 01348499727।
এই নম্বরে যোগাযোগ করে এখানে আপনারা আসবেন, আসার পরে আপনাদের পছন্দসই জিনিসগুলো দরদাম করে নেবেন।
এই নাম্বারের মধ্যে যোগাযোগ করতে পারবেন, এই যে এটার মধ্যে যোগাযোগ করতে পারবেন সবাই।
এই নম্বরে যোগাযোগ করবেন, আপনারা এসে দেখে ক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর বাংলাদেশে আমরা এগুলো সাপ্লাই দিতেছি, সমস্যা নাই, টেনশন নাই।
আচ্ছা
আপনারা যদি কিছু চয়েস করে থাকেন আমাদেরকে নক দিবেন, আমরা এগুলো আপনারা ভিডিও কল দেখাবো।
আচ্ছা,
আপনার এগুলো জিনিসটা ফোন ফুটে আপনার ওখানে টাকা দিবেন, সমস্যা নেই।
রিস্ক আপনাদের পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ আমাদের, হ্যাঁ।
দর্শক আপনারা দেখলেন, হ্যাঁ, আমরা showpiece সহ আপনার বিভিন্ন crockeries আইটেম দেখালাম। আপনাদের যেটা পছন্দ হয় আপনারা এর ভিতর থেকে আপনারা সেটা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের নাম্বার আছে, ভাইয়ের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। চাইলে আপনারা তার সঙ্গে যোগাযোগ করে লাইভ ভিডিওর মাধ্যমেও কিন্তু আপনারা আপনাদের পছন্দের আইটেমগুলো অর্ডার করতে পারেন এবং তারা অর্ডার করার পরে এগুলো অনলাইনের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবে প্রয়োজনে, এবং প্রতিমধ্যে যদি কোনো ভাঙা চোরা বা যাই হয় না কেন তাদের রিস্কে। আর তারপরে আমরা হলো আসলে মূলত প্রচারের জন্য, আপনারা আপনাদের নিজ দায়িত্বে লেনদেন করবেন, চ্যানেল কিন্তু কোনো ড্রাইভার নিবে না এই বিষয়ে, আমরা শুধুমাত্র প্রচারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।